Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকে না সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তারপর আমি রান্নাটা অনেকটাই দেরি করে বসিয়েছি। তার কারণ কি বলতো, সকালবেলা তোমাদের দাদা ভাই মানে বেরিয়ে গেছে চা খেয়ে, আর একটু বেলাতে এসে 10টার দিকে আবার যাবে, একটু বনগাঁতে কাজ আছে, আর সোনাও স্কুলে যাবে। তা আমি সমস্ত কাজকর্ম সেরে রান্নাটা পরে বসালাম। তা ভাতটা বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই আবার একজনকে দিয়ে যে মাছ পাঠিয়ে দিয়েছে, তো তেলাপিয়া মাছ কেটে পাঠিয়েছে আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, তো সোনা দেখেই বলছে আজকে চিংড়ি মাছের মালাইকারি করবে দুপুরবেলাতে। তো তোমাদের দাদা ভাই হয়তো দুপুরে বাড়িতে ফিরবে না, ওই জন্য আমি মাছ রান্না করছি। তো মাছ প্রথমে কি দিয়ে রান্না করব তেলাপিয়া মাছ বুঝতেই পারছিলাম না। তা আগের দিন না আমার কাছে খেতে চেয়েছিল কচি কচি যে ডাব কুমড়ো, তা ওই ডাব কুমড়ো দিয়ে মাছ রাঁধতে বলেছিল, কিন্তু আমার আর খেয়াল ছিল না, রান্না হয়নি। তা আজকে এই যে ডাব কুমড়ো কেটে নিয়েছি, তা এখন এই তেলাপিয়া মাছ দিয়েই রান্না করব। তো বাবু তো তেলাপিয়া মাছ খায় না, ওই কারণে বাবুর জন্য আলাদা নিরামিষ একটু কুমড়ো রান্না করব, আর আমাদের জন্য তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর ডাল সেদ্ধ দিয়েছি, আর এখনও সবজি কোনো কাটা হয়নি, তা দেখি পরে আবার কি রান্না করি। তো একসাথে ভেজে জল দিয়ে দিয়েছি, তারপর বাবুরটা রান্না করে নিয়েছি আলাদা নিরামিষ, আর এখন আমাদের জন্য মাছ দিয়ে রান্না করছি। তো সকালবেলা তো মাছ খাই না, মাঝে মধ্যেই হয়তো ভুল ভবিষ্যৎ মাছ খাওয়া হয়ে যায়।
তো দেখতে দেখতে কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর কচুরলতি কেটে নিয়েছি। আর কচুরলতি কাটতে তো বেশ টাইম লেগে যায়, ওই জন্য সব কাটিনি, অল্প কটা কেটে ভাজা করে নিয়েছি। তারপর এখন সোনার জন্য টিফিনটা রেডি করছি। তা টিফিন বলতে সকাল থেকে ও বলছে আজকে রুটি, আর গতকাল এই যে বনগাঁতে বাজার করতে গিয়েছিলাম, পিসি মিষ্টি দিয়েছিল, মানে বড় বড় পান্তুয়া দিয়েছিল, তা ওই পান্তুয়া নিয়ে যাবে বলছে, রুটি দিয়ে টিফিনে খাবো। তো আমি দুটো রুটি বানাচ্ছি, একটা ওর জন্য আর একটা ওর ফ্রেন্ডের জন্য। তা কি বলো তো, ওর জন্য একা দিলে না ও খেয়ে নেয় ওর থেকে, মানে একসঙ্গে মিশলে যেটা হয় আর কি, তার জন্য আমি দুটোই দিচ্ছি রুটি। আর ও ওদিকে স্নান করে রেডি হয়ে গেছে। তারপর মাকে বললাম ওকে খাইয়ে দিতে, তা মা ওকে খাইয়ে দিচ্ছে। তো রুটিটা ছ্যাঁকা হয়ে গেছে, আর এই যে মিষ্টিটা বাইরে বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর একটু রোয়াশও দিয়ে দিচ্ছি মিষ্টির, মানে রুটি দিয়ে খাবে। তা ও আগে থেকেই বলেছে আজকে সবজি দিয়ে খাবো না, এই যে মিষ্টির রস দিয়েই খাবো। আর মিষ্টিগুলো কিন্তু ভীষণ বড় বড়, দেখে বুঝতে পারছো কি জানি না, বেশ বড়। তো টিফিনটা রেডি করে দিয়েছি, আর ওদিকে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ওর চুলটা বেঁধে দিচ্ছি। আর এতটা গরম <laughs> লাগছে না, আর ভীষণ গরম পড়ছে, তো ওই জন্য ও বলছে মা চুলটা আমার উঁচু করে বেঁধে দাও। তখন এই যে উঁচু করে বেঁধে দিচ্ছি ভালো করে। তো তোমাদের দাদাভাই সকালে বেরিয়েছে, এখনও আসেনি, তা আসলে তারপর খাওয়া দাওয়া করব একসাথে। তো সোনাকে আজকে বাবুই নিয়ে যাবে, বাবু রেডি হয়ে এই যে সোনাকে নিয়ে চলে গেল স্কুলে দিতে। তো এর মধ্যে তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও চলে গেছে আবার নিজের কাজে বনগাঁতে। তারপর কিছুক্ষণ বাদে, আর আজকে তো অনেকটাই সকাল সকাল জামা কাপড় কেচেছি, সব না শুকিয়ে গেছে, ওই জন্য এখন একে একে তুলে নিচ্ছি। আর আজকে সকালবেলায় রান্নার আগে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম, ওই জন্য কাজগুলো এগিয়ে গেছে তাড়াতাড়ি। তো এখন দুপুর হয়ে গেছে, আর সোনা স্কুলে যাওয়ার সময় বলে গেছিলো চিংড়ি মাছের মালাইকারি খাবো, তার জন্য নারকেল কুড়ে নিয়েছি আর চিংড়ি মাছগুলো বের করে নিয়েছি এই যে। তো দুপুরে যে শুক্তো হবে, উচ্ছে আলুর ঝোল, আর হবে চিংড়ি মাছের মালাইকারি, আর বেশি কিছু করব না এই গরমেতে। তো দেখো অলরেডি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাও কিন্তু ভালোই বড়, কিন্তু দেখে মনে হচ্ছে না অতটা বড়, কিন্তু বেশ বড় চিংড়ি মাছগুলো।
তো আমি ভাজা করে তারপরে মশলা দিয়ে নারকেলের দুধটা ঢেলে দিয়েছি। আর এতটা গরম পড়ছে না, আমার আর ভালোই লাগছে না ক্যামেরাটা অন করতে, ওই জন্য তোমাদেরকে আর সব কিছু দেখাচ্ছি না। আর যে নারকেলের থেকে দুধগুলো বের করে নিয়েছি, আর নারকেলের ছিবড়েটা পড়ে রয়েছে দেখো। তো আমার মালাইকারিটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব, তারপর স্নান করব। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি স্নান করে এখন পুজো দিতে। তো পুজোটা দিয়ে নিই, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর কি বলো তো, তোমাদের দাদা ভাই তো যেহেতু বাড়িতে নেই, দুপুরে আসবে না, ওই জন্য কাজের অতটা তাড়া নেই, ধীরে ধীরেই চলছি আর কি। আর গরমে তো ইচ্ছেও করছে না তাড়াতাড়ি কাজ করতে। এখন এই একটু করে কাজ করি আর ফ্যানের নিচে বসি আর কি। আর আমাদের এই ঠাকুরের জায়গাটা না অনেকটাই ছোট, ওই জন্য পুজোটা দিতেও ভীষণ অসুবিধা হয়ে যায়। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর ঘরে চলে এসেছি। আর এখন এই যে মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নেব। আর কি বলতো, প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানের কোনো বায়না হোক, আবদার হোক, যেটাই বলো না কেন, সবাই বাবা মা চায় পূরণ করতে। কিন্তু সামর্থ্যের মধ্যে যদি না থাকে তারা পারে না, সামর্থ্যের মধ্যে থাকলে নিশ্চয়ই পারে। কিন্তু প্রত্যেক বাবা মা দেওয়ার চেষ্টা করে সন্তানের মুখের হাসি ফোটানোর জন্য। তা সোনা না কদিন ধরে ভীষণ বায়না করছে যে লাল পলার আংটি রয়েছে না, সেই আংটিগুলো বানিয়ে দেওয়ার জন্য। তা আমার একটা রয়েছে, তা সেটা পরবে না, কিন্তু ও ভীষণ বায়না করছে। তারপর তোমাদের দাদাভাই বনগাঁ থেকে বাড়িতে চলে এসছে, আর ওর জন্য এই যে একটা লাল পলার আংটিও নিয়ে এসছে, এই যে পছন্দ করে নিজের মন মতো। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে না সবসময় সব কিছু দেওয়া সম্ভব হয়ে ওঠে না, অপেক্ষায় থাকতে হয়, যখন সুবিধা হয় তখনই দেওয়া হয় আর কি। তো তোমাদের দাদাভাই এই যে নিয়ে এসেছে, আর সোনাও দেখে খুব পছন্দ হয়েছে, সোনারও আমারও ভালোই লেগেছে, কারণ ডিজাইনটাও না অনেকটাই সুন্দর। এ দেখো, তা ওর আঙুলটা আমার আঙুলের সমান হয়ে গেছে, তা আমার আঙুলেই ঠিক হয়েছে আর কি দেখো। আর ও আংটি পেয়ে না ভীষণ খুশি, তার মুখটা দেখেই তোমরা বুঝতে পারবে দেখো কতটা আনন্দিত ও। আর ও এক এক সময় এক এক আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে দেখছে, আর ও ভীষণ খুশি। তা সন্তানের মুখের হাসি দেখে নিজেদেরও খুব ভালো লাগছে এই যে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।